আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবারও আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। তো আগে ভিডিওটা দেখেন, তারপরে আমরা কিছু কথা বলি।
আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? এই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? আমাদের দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য অনেকে বলাবলি করছেন, এটা পরিবর্তন করা উচিত কিনা ইসলামের আলোকে জানতে চাই। জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয়, এর আগেও বারবার উঠেছে, আপনারা জানেন। কেন উঠেছে সেটা নিয়ে তর্ক আছে, বিতর্ক আছে, এটা উঠা উচিত কিনা বা এই সঙ্গীত থাকা উচিত কিনা বা জাতীয় কোনো গীত, জাতীয় কোনো স্লোগান থাকা উচিত নাকি সেটা পরিবর্তন করা দরকার, সেটা নিয়ে আলোচনা হতে পারে।
তো আমরা শেখ আহমদুল্লাহর কথাও শুনলাম। তো ভিডিওটা পুরোপুরি আমরা প্লে করতে পারছি না, কারণ তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হবে। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ করার জন্য যারা দাবি জানাইছে, যদি সবাই মিলে মনে হয় যে চেঞ্জ করবে, সমস্যা নাই, চেঞ্জ করবে, চেঞ্জ করা মনে হইলে চেঞ্জ করবে। তো আমাদের যেহেতু মুসলিম কান্ট্রি, তো ইসলামের কোনো কিছু দিয়েও শুরু করা যায়, কোনো কোরআন তেলাওয়াত বা সূরা দিয়ে শুরু করা যায়। তারপরও এখানেও সমস্যা আছে। সমস্যা আছে যেমন আমাদের বাংলাদেশ কিন্তু মুসলিম কান্ট্রি ঠিক আছে, তারপরেও কিন্তু বাংলাদেশে কিছু খ্রিস্টান আছে, কিছু বৌদ্ধ আছে, তারপরে নানান জাতির মানুষ আছে। তো এখানে যদি আমরা যদি কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করি, তাহলে তারা কি করবে? তাদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে তো যাই হোক, তারপর আমি মনে করি এত কথা না বলাই ভালো। যদি সবাই মিলে মনে হয়, যেহেতু আমাদের মুসলিম কান্ট্রি, ইসলামিক শাসন, সবাই মিলে যদি মনে হয় যে চেঞ্জ করা লাগবে জাতীয় সঙ্গীত, চেঞ্জ করুক। তো এখানে আমার একটা দাবি আছে, এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত আবার যাতে হিরো আলম না গায়, হিরো আলম যাতে জাতীয় সঙ্গীতটা না গায়, আপনারা সবাই খেয়াল রাখবেন। তাহলে কিন্তু ভাই জাতীয় সঙ্গীত কিন্তু আমি কইতে পারবো না হিরো আলম যদি গায়, কারণ সে একজন ভয়ানক শিল্পী, ভয়ানক কবি, ভয়ানক তার ভাই তার গাওয়া গান কিন্তু কেউ গাইতে পারবে না। তো এখানে আপনারা নজরদারি রাখবেন হিরো আলম যাতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত না গায়। তো রিয়াদ ভাইয়া, আপনি কিছু আপনার বক্তব্য পেশ করতে পারেন এখানে।
ভাইয়া, মূলত হচ্ছে জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করবে, হ্যাঁ ঠিক আছে, আমরাও একমত। কারণ কি আপনার এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ঠিক আছে, এই জাতীয় সঙ্গীতটা কোনো জায়গায় কিন্তু আমাদের বাংলাদেশের কোনো কথা উল্লেখ নেই, বাংলাদেশের কোনো কিছু কিন্তু উল্লেখ নেই, ঠিক আছে। এটা একটা ইন্ডিয়ান
কবি কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে, ঠিক আছে, এবং সেটা তারই লেখা, এবং এটা আসলে ইন্ডিয়ান কিন্তু একটা গান বলো বা গীত বলো বা হ্যাঁ কবিতা বলো যাই বলো, এটা দিয়ে কিন্তু সে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাইছে। বেশ ভালো কথা। এখন যেহেতু চেঞ্জ করবে, হ্যাঁ আলহামদুলিল্লাহ চেঞ্জ করুক, কিন্তু ভালো একটা কিছু দিয়ে চেঞ্জ করুক, ঠিক আছে, মানে যেটা আর কি বাংলাদেশের মধ্যে যায়, যে স্বাধীন হ্যাঁ দেশে যেটা চলে বা যেটা ই করে সেটা দিয়ে একটা শুরু করুক। কিন্তু হ্যাঁ, তুমি আরেকটা কথা বলছো, হিরো আলম, বাংলাদেশের এই যে জাতীয় সঙ্গীতটা যদি হিরো আলম গায়, ভাই তোরে পাও ধরছি ভাই, ভাই তুই এরকম কোনো গান মানে বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত যেটা চেঞ্জ হইবে এটা নিয়ে তুই কোনো গান টান বানাইস না ভাই, তোর পাও ধরছি ভাই, তুই এই কাম করবো বলেও তাহলে কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কিন্তু বাণিজ্যের সব শেষ হয়ে যাবে। অতএব সাবধান ভাই, তোরে আবারও রিকোয়েস্ট করি হিরো আলম ভাই, তুই আর যা করো, তুই এইটা লইয়া জাতীয় সঙ্গীতটা লইয়া কোনো গান বানাবি না, ঠিক আছে?
তো ভিডিওটা কিন্তু ভাই বানানো হয়েছে বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। যদি আমাদের অভিভাবক যারা আছেন সবাই মিলে যারা দেশ পরিচালনা করে, তারপর ইসলামিক অনেক মানুষ আছে, যদি মনে হয় যে জাতীয় সঙ্গীত চেঞ্জ করা প্রয়োজন, তারা সবাই মিলে ডিসাইড করবে, তারাই একটা ডিসাইড করে দেবে কোনটা হলে ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।